ভিউদের মাঝে মাত্র 40,000 টাকা হিরো স্প্লেন্ডার। যারা অল্প মাইলেজ, মাইলেজ কিং, যারা অল্প মাইলেজে গাড়ি কিনতে চায় তারা এসএস মোটরসে যোগাযোগ করতে পারে। এটা মাত্র 40,000 টাকা দিয়ে দিলাম, ফুল টাকার কাগজপাতি, একদম ডিজিটাল প্লেট, একদম ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট লাগাও, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট, ফুল 10 বছরের ফুল টাকার কাগজ, কোম্পানির গাড়ি। এই গাড়ি নেবে আর চালাবে, কোনো রকম কাম নাই। দেখি সজল টায়ারের দিক ধরো তো, মোটামুটি সামনে পিছনের টায়ার ভালো আছে, ইঞ্জিনের কালার একদম সুপার আছে, গাড়িটা ওইভাবে চলে নাই। মাত্র এমন রাখে পরে এটা ধরো, ইঞ্জিনের কালারও সুপার আছে, সামনের টায়ার একদম নতুন, একদম নতুন টায়ার। তো এসএস মোটরস রং করা গাড়ি বেচে না, এসএস মোটরস অর্গানিক গাড়ি বেচে, রং করে পলিথিন দিয়ে সাজা গাড়ি বেচে এসএস মোটরস এটা করে না। তো এমন নিয়ে এসে ইঞ্জিনের এমন কালার ধরো, এই সাথে ধরো ভিডিও ইঞ্জিনিয়ার, হ্যাঁ কার্বোরেটরটা নতুন লাগাইছে গাড়ি, একদম নতুন। আচ্ছা চেন কভার ব্যাগ হুক একটা দেখতেছি আছে, মোটামুটি মাশাআল্লাহ গাড়ি খুব সুন্দর আছে, মাত্র 40,000 টাকা। তো এসএস মোটরস মানে ধামাকা। ভিডিও দেখে 2-3 দিন পরে ফোন দেয়, আরে 2-3 দিন থাকে না তো গাড়ি। ভিডিও দেখবে তাৎক্ষণিক নক করবে, এবং ভিডিও দেয় নক করলেই কমেন্ট করে যদি নক করে এই ভিডিওতে 1000 টাকা ছাড়, 39,000। ওকে।